কৃষিমাত্রিক এই দেশ আমাদের বাংলাদেশ, সবুজ শ্যামল এই দেশ আমাদের বাংলাদেশ। এদেশের কৃষকের অক্লান্ত পরিশ্রমের ধারায় উৎপাদন হয় সোনালী ফসল। খামারিদের অক্লান্ত পরিশ্রমের মাঝেই পূরণ করে আমাদের আমিষের চাহিদা। তাই তারই ধারাবাহিকতায় আজ আমরা তুলে ধরব খামারের সফলতার গল্প। খামারি ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা চলে আসছি নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানা নজরপুর গ্রাম একটি খামারের গল্প নিয়ে। তবে তিনি ক্ষুদ্র থেকেই এক বৃহত্তর ছিলেন একজন মাদ্রাসার কৃষক। তার মাথায় চিন্তা হলো কিছু একটা করবে। আস্তে আস্তে তখন সে মাথায়।